আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে যে ছাগলের sector থেকে আমি বিদায় নিব, ছাগল লালন পালন করা থেকে। কারণ উল্লেখযোগ্য আমার যে দুইটা ম্যানেজমেন্ট, একটা হইল লতা পাতা আর একটা হলো চারণভূমি, যেই দুইটাই আমার নাই। আর দ্বিতীয় কথা, পাশাপাশি আমি মাদ্রাসা মসজিদের সাথে সম্পৃক্ত, তো ওইভাবে এদেরকে আমি সময়ও দিতে পারতেছি না বিদায় এই sector থেকে আমার দূরে সরে যেতে হতে বাধ্য হচ্ছি। কারণ আমার এই ছাগলের বাচ্চাগুলো দেখলেও কষ্ট লাগে, মায়া লাগে, আর আমার সাথে আসে, মিশে, আমার কুলে আসে। হ্যাঁ, কিন্তু তারপরও এখন যদি এদেরকে আমি পর্যাপ্ত পরিমাণে খাবার না দিতে পারি, আমি যদি এদেরকে লতা পাতা বা চারণভূমির যে ঘাস, এদের যে প্রধান খাদ্য ছাগলের ক্ষেত্রে, এগুলো যদি আমি এদেরকে না দিতে পারি, সেক্ষেত্রে এদের উপর জুলুম করা হলো এবং এদের থেকে আমি তাহলে কোনো কিছু আশাও করতে পারবো না। কারণ দানাদার দিয়ে আপনি ছাগল লালন পালন করা, এটা যে যাই বলুক, যত কথাই বলুক, দানাদার দিয়ে কখনোই ছাগল লালন পালন করা সম্ভব না। যদি বেনিফিটের চিন্তা করেন, লাভের চিন্তা করেন। লাভের চিন্তা যদি কারো থাকে ছাগল থেকে, তাহলে অবশ্যই চারণভূমি থাকতে হবে, পাশাপাশি লতা পাতা এগুলো ইত্যাদি থাকতে হবে। থাকলে আপনি এই সেক্টরে আপনি লাভবান হতে পারবেন। এই যে আমার দুইটা খাসি বাচ্চা, ওরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধ পায় না ওর মার থেকে, কারণ ওর মাকে পর্যাপ্ত পরিমাণে আমি ঘাস দিতে পারি না বা লতা পাতা দিতে পারি না। আমার এখানে ওই সুযোগ সুবিধা নাই, যার কারণে আমি দেখা যাচ্ছে এই একটা ছাগল নিয়ে আমি হিমশিম। আমার আরও একটা ছাগল ছিল, যেটা ইতিপূর্বে ওটার অনেক প্রতিবেদন দিয়েছি, ওটা আমি বিক্রি করে আসছি। তো আমার এই ছাগলটা আমার থাকবে, কিন্তু এটা আমি একজনকে বাগি দিব, আমার ফুপুকে। মানে তার আবার চারণ লতা পাতা বা তার জমিন জামিন আছে তার বাড়ির পাশে, তার জন্য সুবিধা, সে পারবে একে লালন পালন করতে। কিন্তু আমার যেহেতু আমার বাড়ির পাশে বা আমার জমিন অনেক দূরে দূরে, এবং ওই পরিমাণ জমিনে নিয়ে ছাগলকে ঘাস খাওয়ানো মানে ওইটা আমার সময় বা কোনোটাই আমার দ্বারা হচ্ছে না। বিদায় আমার এই ছাগলটা বাগিয়ে দিতে আমি বাধ্য হচ্ছি। তো আমি আমার ফুফুকে বলছি যে আমার এই দুইটা খাসি বাচ্চা, এগুলোর ভরণ পোষণ আমি করবো, টাকা পয়সা আমি দিব আপনাকে, আপনার লালন পালন করে বড় করুন, বিক্রির সময় আপনাকে আমি হালকা পাতলা কিছু দিব। তো এই জন্য আমি এই ছাগল sector থেকে আপাতত মুলতবি আমি দিচ্ছি, কারণ যেহেতু আমার ওই ধরনের সুযোগ সুবিধা নাই, কম। যদি গরু হতো খ্যার, ভুসি, পানি ইত্যাদি এগুলো দিয়ে চালানো যায়, কিন্তু ছাগলকে আপনি এগুলো দিয়ে আপনি চালাতে পারবেন না। আপনাকে ঘাস লতা পাতা না থাকলে কস্মিন কালেও ছাগল লালন পালন করা সম্ভব না। যারা যত কিছুই বলুক, যে ইউটিউবাররা বলে যে খ্যার দিয়ে ছাগলকে আপনার ওই ভুসি দিয়ে লালি দিয়ে খাওয়ায়া হ্যাঁ বেনিফিট করা সম্ভব, সেক্ষেত্রে রেজাল্ট ভালো আসে না। আর সেক্ষেত্রে আপনার হয় না, ছাগল হয় না, আপনার যত কিছুই বলেন। পর্যাপ্ত পরিমাণে ঘাস লতা পাতা না থাকলে আপনার ছাগল থেকে কোনো দিন লাভ করতে পারবেন না। তো সেই হিসাবে আমি এই sector থেকে বিদায় নিতে যাচ্ছি। এখন আমার চিন্তা ফিকির হচ্ছে আমি মুরগি নিয়ে কাজ করব। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেয়, আমার চিন্তা ফিকির হলো আপাতত আমি কিছু মুরগি আমার আছে, আরও কিছু মুরগি আমি সংগ্রহ করব, করে আমি সেই মুরগি দিয়ে ইয়া করব। যেহেতু মুরগিকে চারণভূমিতে নেওয়া লাগে না বা ঘাস মাস এরকমও কোনো চিন্তা ফিকির নেই, তো সেক্ষেত্রে আমি চিন্তা করতেছি মুরগি নিয়ে একটু কাজ করি, সময়ও কম লাগবে, আর আমার অন্য যে কাজগুলো আছে ওগুলো তো আমি সময় দিতে পারবো, সেই হিসাবে আর কি ইয়া করা। তো এই ছাগল সংক্রান্ত আর কোনো ভিডিও দেওয়া যা মানে হবে না আমার চ্যানেল থেকে, বা হলেও ওটা দেখা গেছে ভিন্ন খাতে ভিন্নভাবে। কিন্তু আমার এই ব্যক্তিগতভাবে ছাগল নিয়ে যে একটা চিন্তা ফিকির আমি ছিল আমার, বা ছাগল নিয়ে যেই আলোচনাগুলো করতাম, ছাগলের রোগ ব্যাধি, ছাগলকে কীভাবে লালন পালন, যেহেতু আমি নিজেই হিমশিম খাচ্ছি খাবারের ক্ষেত্রে, মানে ওদের পর্যাপ্ত পরিমাণে ঘাস লতা পাতা না দেওয়ার কারণে, তো সেক্ষেত্রে আমি পরামর্শ দিব যারা ছাগলের পালার চিন্তা ফিকির করেন, অবশ্যই আপনার চারণভূমি থাকতে হবে, ঘাস থাকতে হবে, লতা পাতা থাকতে হবে। এগুলো না থাকলেও আর না হলেও 10-20টা কাঁঠাল গাছ থাকতে হবে, যাতে করে কাঁঠালের পাতা অন্তত খাওয়াতে পারেন। এরকম যদি হয় সুযোগ সুবিধা, তাহলে আপনার ছাগল পালেন, আপনার লাভবান হতে পারবেন। আমি বলি না যে ছাগল থেকে লাভ নাই, লাভ আছে, গরু থেকে মুরগি থেকে অনেক লাভ আছে, কিন্তু একে আপনার ঘাসের উপর রাখতে হবে। ঘাস ছাড়া আপনি ছাগল থেকে লাভ, এটা আমি আপনাকে 100-তে 100 দিয়ে বলবো, আপনি ঘাস ছাড়া ছাগল লালন পালন করে কোনো দিন লাভবান হতে পারবেন না। ঘাস লাগবেই, ঘাস ছাড়া ছাগল হয় না। তো আশা করি দুঃখের সাথে আমি বললাম কথাগুলো। তো যারা আমার চ্যানেলটাকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার পাশে থেকে আমি আরও ভিডিও দিব অন্য সংক্রান্ত, সেই ভিডিওগুলো দেখার অগ্রিম আহ্বান রইল। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।